এখন সকাল ছয়টা বেজে তিরিশ মিনিট। সকালের সূর্যটি এখন পূর্ব দিক থেকে উদয় হচ্ছে। ধানমন্ডি লেকের পরিবেশ অত্যন্ত শান্তশিষ্ট এই সময়, নেই কোনো কোলাহল। কোনো দিক থেকেই কোনো ওরকম হইচই আওয়াজ আওয়াজ আসতেছে না। এই সকালবেলা কর্মব্যস্ত শহরের মানুষজন শরীরচর্চার জন্য চলে এসেছে ধানমন্ডি লেকে। পানিতে দেখা যাচ্ছে লাল পদ্ম ফুল। লেকের দুই ধারে সবুজ গাছপালা, উপরে নীল আকাশ। লেকের সৌন্দর্য এই সকালবেলা বহুগুণ বাড়িয়ে তুলেছে। এই ব্রিজ থেকে আমি লেকটি দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আমিও মর্নিংয়ে চলে এসেছি এখানে শরীর চর্চার জন্য। এখানে প্রত্যেক দিনই আসা হয়।